প্রিয় ভিউয়ার্স, আজকের গল্পে এমন এক সত্য সামনে আসবে যা শুনে আপনি চমকে যাবেন। বাবিল সবার সামনে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলে দেয়, আমি শুধু মিঠিলকেই ভালোবাসি। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো জজ সাহেব গভীর কণ্ঠে বলেন, আজ এই কেসের রায় ঘোষণা করা হবে, অপরাধীরা দোষী সাব্যস্ত হবে। একথা শুনে পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে যায়। এরপর জজ সাহেব রায় ঘোষণা করেন, যারা এই নৃশংস অপরাধ করেছে তাদের সবাইকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হবে। চারদিক থেকে হাততালি, ন্যায় বিচার পেয়ে সবাই আবেগে ভেসে যায়। এদিকে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা ওই ফাইটার মেয়েটা কোথায়? তখনই মিঠি সামনে চলে আসে, চোখে জল কিন্তু কণ্ঠে দৃঢ়তা। মিঠি তখন বলতে থাকে, স্যার আমার সঙ্গে যা হয়েছে তা ভয়ঙ্কর ছিল। আমার মতো অসংখ্য মেয়ের সঙ্গে প্রতিদিন এমন ঘটনা ঘটে, তারা মুখ লুকিয়ে বাঁচে আর অপরাধীরা বুক ফুলে ঘুরে বেড়ায়। আপনি ছিলেন বলেই আজ আমরা ন্যায়বিচার পেয়েছি জজ সাহেব। আমরা ভগবানকে দেখিনি, কিন্তু আজ আপনাকে দেখে মনে হলো ভগবান মানুষের রূপেই আসেন। পুরো কোর্টরুমে মিঠির কথা শুনে দাঁড়িয়ে হাততালি দেয়। রায়ের পর পুরো পরিবার আবেগে একদম ভেসে যায়। মিঠিকে জড়িয়ে ধরে কমলিনী বলে, তুই পেরেছিস মা, তুই পেরেছিস। এদিকে নতুন কিষানও মিঠিকে জড়িয়ে ধরে। তখন অয়নদীপ বলে, মিঠিমা তুমি কাঁদছো কেন? তোমার তো আজকের কাদার দিন নয়, তুমি আজকে সবার জন্য নক্ষত্র হয়ে জ্বলে উঠেছ। সবার আলোতে তুমি কেমন ঝলমল করছো তুমি দেখেছ? তখন মিঠি বলে, পিসিমশাই সব কান্না শুধু কষ্টের নয়, আনন্দেরও বটে। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তুমি পেরেছ মা, তুমি পেরেছ। তখন মিঠি বলে, না পিসিমশাই, আপনি না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তখন অয়নদীপ বলে, না মা, আমি একা কিছুই করতে পারতাম না, তুমি যদি সেদিন এই কথাগুলো না বলতে তাহলে এটা কখনোই সম্ভব হতো না। তখন সবাই বলতে থাকে, মিঠিকে নিয়ে বাড়ি চলে যাও। তো সবাই বলতে থাকে, আজকে তো সেলিব্রিটি করার দিন, আজকে কি খাওয়া দাওয়া হবে, ভালো মন্দ রান্না হবে, বলো না, আজকে এত বড় একটা সুখবর হলো। তখনই কুচি বলে, হ্যাঁ হ্যাঁ রান্না তো হবে, আজকে তো ভালো একটা দিন, আমরা সবাই মিলে আনন্দ করব। কি কিষানু হবে তো আনন্দ? তখন কিষানু বলে ওঠে, হ্যাঁ আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু মিঠি এখনও যেভাবে কান্নাকাটি করছে ওকে জিজ্ঞাসা করুন। তখন মিঠি বলে, সবাই আমার কান্নাটাই দেখলে, ভিতরে আনন্দটা দেখলে না। সবার আনন্দই যে আমার আনন্দ, আজকে আমি শান্তি পেয়েছি। এরপর আমরা দেখতে পাবো বুবলাই বর্ষাকে নিয়ে আসে। তখন বর্ষা বলে, মিঠি এমন দিনে না আমি না এসে থাকতে পারলাম না। তো মিঠিকে বর্ষা কনগ্রাচুলেশন জানায়, মিঠি thank you বলে। তারপর দেখা যায় প্রাঞ্জল বলে, আজকে আমি না সবাইকেই খাওয়াবো। তখন প্রসন্ন বলে, হ্যাঁ হ্যাঁ কাকুমণি সেটাই বরং ভালো হবে, তুমি অনেক দিন হয়েছে আমাদের খাওয়াও না। তারপরে কাকুমণি বলে, না না আমি শুধু মিঠি আর কিষাণুকে খাওয়াবো। তখন কুচি বলে, কাকাবাবু সেটা কিন্তু হবে না, আমরা সবাই খাবো, সবাইকেই খাওয়াতে হবে। তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ হ্যাঁ আমরা এত কিছু জানি না, আমরা সবাই খাবো। কি মিঠিমা তুই কি বলিস? তখন মিঠি বলে, আজকে দাদু দিদুন কেউ তো নেই, মামাও নেই, তাহলে ওরা যেদিন থাকবে সেদিন নয় খাবো। তারপর দেখা যায় গুন্ডাদের মধ্যে একজন মা এসে বলে, মা তুমি কি পারতে আমার ছেলেকে ক্ষমা করে দিতে? তখন মিঠি বলে, আপনি কি পেরেছেন আপনার ছেলেকে ক্ষমা করে দিতে? বলুন আপনি পেরেছেন? তখন সে ছেলেটার মা বলে, না মা, আমিও পারিনি, তবে আমার ছেলেটা এইভাবে জেলের মধ্যে কাটাবে? আমি একা একা আমার ছেলেকে ছাড়া কিভাবে থাকবো বলো তো? কিভাবে খাবো, কিভাবে চলবো? আমি যে আর পারছি না মা, আমার এই সব কষ্টগুলো জানো তো আমার এই ছেলেকে নিয়ে। তখন কিষাণু বলে, শুনুন, আপনার ছেলেকে যদি ছোটোবেলা থেকে আপনি শাসন করতেন না, আজকে আপনাকে দিনটা দেখতে হতো না। নিশ্চয় ছোটবেলা থেকে ছেলেকে শাসন করেনি, সবার থেকে সেরা এটাই দেখতে চেয়েছেন, সেজন্যই না আজকে আপনার ছেলে এত জঘন্যতম কাজ করতে পেরেছে। তার থেকে বড় কথা, আপনি ওকে সংশোধনাগারে থাকতে দিন, সংশোধন হলে অন্ততপক্ষে একটা মেয়ের জীবন বাঁচবে। এভাবে কোনো মেয়ে কান্নাকাটি করবে না, তাদের জীবন নষ্ট হবে না, বুঝতে পেরেছেন? একথা শুনে তখনই মহিলা এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাবো মিঠি সবাই মিলে বেরিয়ে পড়ে। তারপর দেখা যায় বাবিলের সঙ্গে বিয়ের কথা বলতেই কোয়েলের মা এবং তার বাবা আসে। তাদেরকে বসতে দিলে কুচি বলে, এ কি কোয়েল, তুমি এসেছো? তখন কোয়েল বলে, হ্যাঁ আমিও আসলাম, বাবা মা তো আসবে কথা বলতে, তাই আমি চলে এসেছি। তখন কুচি বলে, হ্যাঁ এখানকার ছেলেমেয়েরা তো কত কিছুই করে। তখন কোয়েলের মা বলে, হ্যাঁ এখানকার ছেলেমেয়েরা তো নিজেদের নিজেরাই বুঝে নেয়, সব কিছু দেখে নেয়, ওদের কথা ছাড়া তার কিছু হয় না। তখন কুচি বলে, হ্যাঁ এখনকার ছেলেমেয়েদের না বিয়ের আগে অনেক কিছুই হয়, তার জন্য তো আপনারা এখানে কথা বলতে এসেছেন বিয়ের কথা, তাই না? তখন কমলিনী সেখানে আসলে কোয়েলের বাবা হাত জোর করে নমস্কার বলে। ঠাম্মি বলতে থাকে, কারা এসেছে দেখি, আমাদের বাড়ির কুটুম। তারপর ঠাম্মি মিঠিলকে বলে, মিঠিল তুইও এসেছিস? তখন মিঠিল বলে, হ্যাঁ আমিও এসেছি, ওনাদেরকে এখানে পৌঁছে দেওয়া পর্যন্ত আমার কাজ ছিল। তখন কুচি বলে, মানে তুই চলে যাবি নাকি? তখন মিঠিল বলে, হ্যাঁ আমার কাজ তো শেষ, তাই আমি এখান থেকে চলে যাব। কোয়েল বলে, না না মিঠিল থাকো না তুমি। তখন কোয়েলের মা বলে, শোনো, যতক্ষণ না পর্যন্ত পাকা কথা হচ্ছে ততক্ষণ তুমি এখানেই থাকবে। তখন মিঠিল বলে, আমাকে এখানে থাকতেই হবে? বেশ। তখন বাবিলও সে একই কথা বলতে থাকে, থাক না মিঠিল, তোকে ছাড়া এই বাড়িতে আজ পর্যন্ত কিছু হয়েছে বল? তখন মিঠিল বলে, বর্ষাদি তো আসেনি। তখন বুবলাই বলে, না বর্ষা তো সেদিন বাড়িতে চলে গিয়েছিল, আসলে বাড়িতে তো বিয়ে লাগবে, তখন না হয় বর্ষাকে নিয়ে আসবো। মায়ের সঙ্গে কথা হয়েছে, তাই এখন বর্ষা বাড়িতে চলে গিয়েছে, কিন্তু বর্ষা তাড়াতাড়ি চলে আসবে। তারপরে কোয়েলের মা বলে, আমরা বিয়ের কথাবার্তা বলবো, কিন্তু বাবিল কোথায় গিয়েছে, ওকে তো দেখছি না। তখন কমলিনী বলে, হ্যাঁ এখানেই তো, আবার পালাবে কোথায়? কমলিনী বলে, হ্যাঁ এখানেই তো ছিল।
আবার বাবিলকেও তো লাগবে। তখন কুচি বলে, মিঠি যা তোর ভাইকে ডেকে নিয়ে আয়। তখন মিঠি বলে, না আমি যেতে পারবো না। এ কথা শুনে সবাই চমকে যায়। তখন কোয়েল বলে, আচ্ছা আমি বরং বাবিলকে ফোন করছি। তখন বাবিলকে কোয়েল ফোন করে। ওদিকে বাবিল ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ বলো, কেন ফোন করেছো? তখন কোয়েল বলে, আশ্চর্য, আমরা এখন তোমাদের বাড়িতে আছি আর তুমি বলছো কেন ফোন করেছি? আচ্ছা তুমি উপরে কেন বসে আছো? তখন বাবিল বলে, তাহলে আমি কি করব। তখন কোয়েল বলে, আমাদের বিয়ের কথাবার্তা হবে, তুমি থাকবে না? তখন বাবিল বলে, আমি কি তোমাকে বলেছি নাকি যে বিয়েতে আমি রাজি? এই বিয়েটা আমি করতে চাই, একবারও তো বলিনি। তখন কোয়েল বলে, এখনও তার কোনো উপায় নেই বাবিল, আমিও কি এখন এই বিয়েটা করতে চেয়েছিলাম? চাইনি তো, বিয়েটা করতে বাধ্য হয়েছি তাই না, আমার বাবা মা এসেছে। তখন বাবিল বলে, আচ্ছা ঠিক আছে। একটু পরেই দেখতে পাবো আমরা বাবিল ওইখানে চলে আসে। বাবিলকে দেখে সবাই খুশি হয়ে যায়। তখন বাবিল সবার সামনে দাঁড়িয়ে এমন কথা বলতে থাকে যার জন্য সবাই প্রস্তুত ছিল না। তখন বাবিল সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আমি মিঠিলকে বহু বছর ধরেই ভালোবাসি, এখনও ভালোবাসি। কোয়েলকে আমি বারবার দূরে থাকতে বলেছিলাম, কিন্তু আমি নিজেও দুর্বল হয়েছিলাম, সে ভুলের দায় আমার। বাচ্চার দায়িত্ব আমি নেব, কিন্তু সত্যটা লুকাবো না, আমি মিঠিকেই ভালোবাসি। যা শুনে মিঠিল তো অবাক হয়ে যায় আর সবাই তো চমকে বাবিলের দিকে তাকিয়ে থাকে। তখনই মিঠিল শান্ত কণ্ঠে বলে, আমি বাবিলের পরিবারের সঙ্গে সম্পর্ক রাখবো, কিন্তু বাবিলের সঙ্গে নয়। যার সঙ্গে বিয়ে হয়নি তার সঙ্গে আবার কি সম্পর্ক? আর তার সঙ্গে আমি বিয়ের পরে সম্পর্ক রাখবো এমন মেয়ে নই। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে? বাবিলের সিদ্ধান্ত কি ঠিক ছিল? মিঠিল কি সঠিক পথ বেছে নিয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম ইমোশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।